মাশাআল্লাহ, সেই গেটআপের একটা ছাগল। দেখেন দর্শক, জিবলা এটা না ভাই?
হ্যাঁ, জিবলা তোতা এটা।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। ভাই এটা কত হাইট আছে ছাগলটা?
এটা 38 হাইট আছে।
38 আছে না?
জি বলেন।
একবারে এক গ্রেডের একটা পাঠা।
জি,
ভাই এটা কত হাইট?
হাইট আছে 40।
40।
জি
দর্শক মুখের পাঁচটা দেখেন, খুব সুন্দর একটা ছাগল আনলেন আসলে।
জি
এই দেখেন মুখের পাঁচটা দেখেন দর্শক।
বলেন।
এটা কি বিডার?
কত? জি, এটাও বিড়াল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার বয়স কেমন ভাই?
এটা 5 মাস চলতেছে বয়স।
দেখেন দর্শক কাছ থেকে দেখা দিলাম।
বলেন।
এখানে একটা তোতাপুরি মেয়ে না
5 মাস চলতেছে। জি, এটা মেয়ে বাচ্চা।
বাচ্চা বলতে গাভীন আছে বলে বলেন।
হ্যাঁ, পেটে বাচ্চা নিছে আর কি।
এটা কি পাঠা?
আচ্ছা, হ্যাঁ, এটা পাঠার বাচ্চা।
কত দিনের? কত হাইটের এটা পাঠাটা?
এটা আছে 36 হাইট।
36।
জি
আচ্ছা, এটা কি বেলচা মুখ নাকি?
না, বেলচা তো তাই বলেন।
এই জায়গায় একটা অনেক বড় সড়ো তোতাপুরি ছাগল না ভাই?
বেলচা বল। জি, এটা চকলেট কালার, একবার বাচ্চা দিছে।
চকলেট কালার।
বলেন।
এটা কি অবস্থা, মেয়ে না পাঠা?
এটা ছেলের বাচ্চা।
ছেলে। টুকু ভাই, এ কে দেয় এটা?
জি ভাই, এ আমার এক ছোট ভাই, আমার অ্যাবসেন্টে সে আমার এই ছাগল দেখাশোনা করে।
তাহলে ছাগলকে আপনি পালেন না যে পালে?
না, আমি যখন না থাকি আমার অ্যাবসেন্টে ওই সম্পূর্ণ আমার ছাগল দেখাশোনা করে।
তাই?
হ্যাঁ
মাশাআল্লাহ, এখনই ট্রেনিং দিতেছেন?
জি ভাই।
এখনই ট্রেনিং দিতেছেন
হ্যাঁ, ও আমার ছাগল দেখাশোনা করে, আমি মরে গেলেও আমার ছাগল সব দেখাশোনা করবে।
তাই না?
হ্যাঁ, আর ওর জন্য একটা বিয়ে শাদী করবার আপনাদের কাছে যদি কারো ভালো একটা মেয়ে থাকে তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ।
ওর
আলহামদুলিল্লাহ। শুভ দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে অনেক দূরে চলে আসলাম, ফরিদপুর। সেই ফরিদপুরে চলে আসলাম টুকু ভাইয়ের খামারে, ছাগলের ফার্মে চলে আসলাম। আসলে ভাই প্রান্তিক খামারে, ভাই আসলে অনেক সুন্দর সুন্দর ছাগল লালন পালন করে। যারা ভালো মানের তোতাপুরি ছাগল চাচ্ছেন, ভাইয়ের কাছে অনেকগুলো ছাগল আছে, সেল করবে। আমি ধীরে ধীরে দেখাবো, দাম দর জানাবো, আর কেমন কোয়ালিটি গুলা একটু আইডিয়া দিব, ভাইয়ের সাথে একটু কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
টুকু ভাই কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। অনেক দূর থেকে তো চলে আসলেন,
জি হ্যাঁ, জি আসছেন আলহামদুলিল্লাহ।
তাহলে কতদিন ধরে পালতেছেন ছাগল?
আমি 2006 সাল থেকে, যখন আমি দেশের বাইরে ছিলাম তখন থেকে আমার ভাগ্নে এই ছাগলগুলি দেখাশোনা কিনে দিয়েছিল।
আচ্ছা আচ্ছা।
তারপর আমি 2012 সাল 11 সালে দেশে আসার পর আমি নিজেই দেখাশোনা করছি।
ভাই মোটামুটি কয়টা দেশে ঘুরছিলেন যেন ভাই?
আমি 19টা দেশ ঘুরছি।
19টা দেশে ভাই ভ্রমণ করছে। যাক আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগলো। তাহলে মোটামুটি ছাগল পালনে আপনি কি বুঝতেছেন?
আমি আসলে এটা আমার শখ করে পালি, তবু দেখলাম যে ছাগল পেলে লস না, লাভই হয় আর কি।
লাভই হয় না।
হ্যাঁ, শ্রম দিতে পারলে, নিজে পরিশ্রম করতে পারলে লাভ আছে, কিন্তু লোক লেখে করলে লাভ সংখ্যা কম হয় আর কি।
ভাই বাহিরে থেকে ছাগলগুলো আসলে উনি আসলে মহব্বত করে দেখে দেখেন, বাহির থেকে অনেকেই আছে কিন্তু বাহিরে থাকে কিন্তু ছাগল লালন পালন করে, বাসায় এরকম লোক থাকে। তাহলে মোটামুটি আজকে কয়টা বিক্রির মতো আছে?
আমি 10টার মতো বিক্রি করবো আজকে।
10টার মতো।
জি,
তাহলে মোটামুটি কি কি জাত থাকতেছে এর মধ্যে?
সবই তো আমার কাছে অন্য কোনো আদার্স কোনো ছাগল নেই, সবই তোতাপুরি ছাগল।
বাচ্চা বড় মিলায়,
হ্যাঁ, বাচ্চা বড়টা দিয়ে আর কি আছে।
তাই না?
জি।
তাহলে আপনার পরিচয় নাম্বারটা একটু দিয়ে রাখেন।
আচ্ছা, আমার নাম্বার হচ্ছে 01742834040।
আচ্ছা, ভাইয়ের নাম হলো টুকু ভাই।
হ্যাঁ, আমার বাড়ি হচ্ছিল ফরিদপুর, আমার জেলার নাম ফরিদপুর, আর আমার এরিয়ার নাম হচ্ছে ভাটি লক্ষ্মীপুর।
আর জায়গাটার নাম একটু বলে দিন।
ফরিদপুর শহরে নেমে ভাটি লক্ষ্মীপুর চুনাঘাটা তালতলা বললে যে কোনো লোক আমার বাসায় নিয়ে আসবে।
এখানে নিয়ে আসবে।
হ্যাঁ,
আর যদি কেউ আসতে না পারে সেক্ষেত্রে কি পাঠিয়ে দিতে পারবেন?
সেক্ষেত্রে আমি যদি সে আমার কাছে টাকা পেমেন্ট করে, আমি তার কাছে ছাগল পেয়ে পৌঁছে দেবো, কোনো সমস্যা নেই।
হ্যাঁ। দর্শক, যদি আপনাদের আমি এটাই সাজেস্ট করি, যারা আমি বাইরে যাই, যে আপনারা এসে দেখে নিয়ে যাবেন, যেন কোনো কনফিউজ না থাকে না ভাই।
জি হ্যাঁ,
সামনে এসে দেখে নেবেন বা লোক পাঠায় নেন, তাহলে এটা মানুষের একটা মানে ইয়া থাকে আর কি।
ফের থাকে একজনের উপরে, একটা মানুষের উপর ফের থাকে যে না, মুখ দিয়ে যা বলছিল আসলে মাল সেগুলি আছে, সেরকমই আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই আছে। আমি এটাই আপনারা দেখে নিয়ে যাবেন। তা আজকে যে ছাগলগুলো আছে চলুন দেখাই। ভাই এটাও কি বিড়াল?
জি বলেন। জি, এটাও বিড়াল,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার বয়স কেমন ভাই?
এটা 5 মাস চলতেছে বয়স।
দেখেন দর্শক, কাছ থেকে দেখা দিলাম, 5 মাস চলতেছে না ভাই?
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এটা হাইট কেমন আছে এটা বর্তমানে?
এটা তো হাইট টাইট মাপি নাকি বাচ্চাদের।
হাইট মাপা না, আসলে 5 মাস 6 মাসের ওইভাবে তো হাইট মাপা হয় না দর্শক। তবে এগুলা কিন্তু খামারের উপযোগী না টুকু ভাই?
জি,
ভাই তাহলে মোটামুটি এটা কেমন কি দাম চাবেন?
এটার দাম চাচ্ছি 60,000 টাকা। এটার কোয়ালিটি সব দিকে একটা স্পেশাল কোয়ালিটি।
এই দেখেন কোয়ালিটি দেখেন, দেখছেন দর্শক, মুখটা কত সুন্দর মুখ। শুনেন, যাদের কম বয়সে পাঠা দরকার আপনারা এটা দেখে নিতে পারেন। ভাই তাহলে কিছুটা কনসিডার করে দিবেন না?
আসুক, হয়তো কিছু তো কমাইতে হবে আমার।
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ জি জি,
60,000 চাচ্ছেন না? চাওয়া দাম 60,000। দর্শক আলোচনার সুযোগ রাখলেন। হ্যাঁ ভাই। ভাই
আলহামদুলিল্লাহ। বলেন ভাইয়া।
খুব সুন্দর একটা ছাগল আনলেন, তোতাপুরি না ভাই?
জি জি, তো তা এটার 32 হাইট আছে।
কত হাইট এটা? 32 মাপ দিল তো আসলে। এই দেখেন মুখের পাঁচটা দেখেন দর্শক। কত দাঁতের এটা?
এটা 2 দাঁত, পেটে বাচ্চা।
কত দিনের?
ওই এইগুলি সব একসাথে বাচ্চা নিয়েছে, এটা 2.5 মাস চলতেছে।
2.5 মাস।
হ্যাঁ, তো 100% শিওর আর কি, আশা করি পেটে বাচ্চা আছে।
আপনার ওই বড় পাঠা দিয়া?
হ্যাঁ জি
আচ্ছা ভাইয়ের কিন্তু পাঠাটা কিন্তু মানে দেখেন দর্শক। আচ্ছা যাই হোক, তাহলে মোটামুটি 2.5 মাস না?
জি, 2.5 মাস।
তাহলে টুকু ভাই এই ছাগলটা যদি কেউ নেয় কেমন কি দাম চাচ্ছেন?
জি, যার দাম দেবো ভাই 60,000 টাকা।
60,000।
জি
দর্শক মুখটা দেখা দিলাম কাছ থেকে। তাহলে কিছু কনসিডার আছে টুকু ভাই?
জি, সামান্য কনসিডার করবো ইনশাল্লাহ।
দর্শক যেহেতু প্রান্তিক খামারি ভালো ভালো ছাগল, যারা খামার শুরু করতে চান এই ধরনের ছাগল কিন্তু লালন পালনের জন্য ভালো, কালার ভালো, সব কিছু মিলাই আপনারা এসে দেখে নিতে পারেন। হ্যাঁ, আলোচনার সুযোগ আছে না?
হ্যাঁ, সুযোগ আছে আলোচনার।
আচ্ছা ঠিক আছে ভাই।
জি বলেন।
এইখানেও একটা পাঠা না ভাই?
জি, এটাও পাঠা বাচ্চা এটা।
আজকে মোটামুটি সিরিয়ালে তো সাইডটা দেখালাম এই পর্যন্ত।
জি জি,
তাহলে মোটামুটি ইয়া ভাই, এটা কত হাইট আছে বর্তমানে?
এটা আছে 31 হাইট।
দর্শক মুখের পাঁচটা দেখেন কত সুন্দর।
এটা 6 মাস বয়স চলতেছে আর কি, 6 মাস রানিং, 6 মাস রানিং।
6 মাস না ভাই? আচ্ছা, দাঁত তো মনে হয় 6 মাসে পড়ে না।
না না না,
খুব দারুণ আছে। এটা হলো চকলেট কালার ধরে না ভাই টুকু ভাই?
হ্যাঁ, গলা চকলেট, বডি সাদা।
আচ্ছা আচ্ছা, চকলেট কালার পাঠা যারা চাচ্ছেন এই ধরনের তোতাপুরি নিতে পারেন। ভাই এটাতে কেমন কি দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি আমি 55,000 টাকা।
55,000।
জি জি,
কিছুটা কনসিডার করে দিবেন না ভাই?
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে কিছু তো কনসিডার করবোই আমি ইনশাল্লাহ।
এটা কি দাঁত পড়ে নাই তো না ভাই?
না না না, 6 মাস বয়স তো সবে মাত্র।
আচ্ছা ঠিক আছে, তাহলে মোটামুটি 55,000 চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে, দর্শক কথা বলতে পারেন। এখানে একটা তোতাপুরি মেয়ে না,
জি, এটা মেয়ে বাচ্চা।
বাচ্চা বলতে গাভীন আছে বলে বেটি বাচ্চা।
হ্যাঁ, পেটে বাচ্চা নিছে আর কি।
আচ্ছা, কত দিনের এটা আছে?
এই পেটে 2 মাসের বাচ্চা আছে।
2 মাস। আসলে 2 মাস কিন্তু 2.5 মাস গ্যারান্টি হবে না আশা করি।
গ্যারান্টি তো আশা করি। হ্যাঁ, আমার এই বিরাটে দে, ওর অন্য বিরাটে দে, বিরাট দে।
আপনার ওই বিডার দিয়ে না, আপনার এই পাঠা দেয় না?
জি, আমার এবার না আর একটা পাঠা আছে সেটা দে, হাই কোয়ালিটি।
আচ্ছা, ও আরেকটা আপনার যেটা, আচ্ছা আমি ওটা দেখাবো ইনশাল্লাহ।
জি জি, সেটা লাস্টে দেখাবো আমি সবাইকে।
তাহলে এটা হাইট কেমন আছে ভাই?
এটা বলতে পারবো না হাইট কত আছে, 30 হবে আর কি।
30। হ্যাঁ হবে, যাক এটা মাপ যেহেতু দিনে দেখে বললাম। ভাই দাঁতে কেমন ছাগলটা?
এটা সবেমাত্র 2 দাঁত।
2 দাঁত না?
জি,
তাহলে এটার কেমন কি দাম চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি 60,000 টাকা।
আচ্ছা কিছুটা কম রাখবেন না?
আলোচনা সবাই কিছু তো কমাবো ইনশাল্লাহ।
দর্শক এই দেখেন মুখটা দেখা দিলাম, হ্যাঁ যদি ভালো লাগে কথা বলতে পারেন। 60,000 চাচ্ছেন না?
জি
আচ্ছা ঠিক। ভাই এদিকে একটা অনেক বড় সড়ো তোতাপুরি ছাগল না ভাই?
জি ভাই বলেন। জি, এটা চকলেট কালার, একবার বাচ্চা দিছে, আবার পেটে বাচ্চা।
চকলেট কালার, মুখের পাঁচ দেখেন ভাই। এটা কেমন হাইট আছে এখন?
এটা তো হাইটটা মাপি নেই, একটু মাপে দেখতে পারি না এখন।
মাইফে দেখি যাও তো, তুমি মাপ দিয়ে দেখাও, দাও তো। আচ্ছা তাহলে মোটামুটি দাঁতে কেমন?
এটা দাঁতে এই 4 দাঁত।
4 দাঁত না?
জি,
দেখ আমরা কিন্তু বড় যেগুলো আছে সবই মাপ দেখা দিচ্ছি। কত আছে এটা?
33 আছে হাইট।
33 আছে না?
জি
আচ্ছা এটা গাব পর্যন্ত কি কোনো তথ্য?
জি, এটা পেটে বাচ্চা, এ মাস দুয়েক হবে আর কি।
কতদিন? 2 মাস 2.5 মাসে কোনো গ্যারান্টি হবে না, তবে আশা করা যায়।
গ্যারান্টি না তবু আর কি আশা করি, হ্যাঁ আশাবাদী।
এবং উনি ভাই প্রান্তিক খামারি তো।
হ্যাঁ
তাহলে ভাই যাক সুন্দর লাগলো ছাগল, অনেক লম্বা চড়া।
জি বলেন।
কেমন কি দাম?
এটা দাম চাচ্ছি আমি 70,000 টাকা।
70 চাচ্ছেন?
জি, দেন মুখের কোয়ালিটিটা দেখেন, হাই কোয়ালিটি।
কিছু মুখের কোয়ালিটিটা দেখেন দর্শক, একবারে সুপার।
আর এর আগে যে লাল একটা চকলেট বাচ্চা দেখেছিলাম, পাঠার বাচ্চা, ওরই বাচ্চা সেটা।
হ্যাঁ পরি বাচ্চা না?
জি জি,
আচ্ছা আমি মুখটা কাছ থেকে দেখা দিলাম। ভাই কিছু কম রাখা যাবে না?
হ্যাঁ, আলোচনা একটু সাপেক্ষে সবকিছু করা যাবে আর কি।
আচ্ছা আলোচনার সুযোগ আছে। তাহলে ভাইয়ের চাওয়ার দাম 70।
জি
আচ্ছা ঠিক আছে দর্শক, ভালো লাগলে কথা বলেন।
টুকু ভাই মাশাআল্লাহ, সেই গেটআপের একটা ছাগল দেখেন দর্শক, জিবলা এটা না ভাই?
জি। হ্যাঁ, জিবলা তো এটা।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। ভাই এটা কত হাইট আছে ছাগলটা?
এটা 38 হাইট আছে।
38 আছে না ভাই?
জি।
আচ্ছা আচ্ছা, এটা বয়স কেমন আছে বর্তমানে?
এটা 6 দাঁতের।
6 দাঁতে না ভাই?
জি।
তাহলে এই বিডারটা সেল করে দিবেন না ভাই?
জি জি।
বিডারটা দর্শক জিবলাটা দেখা দিচ্ছেন কাছ থেকে, দেখছেন মাশাআল্লাহ। টুকু ভাই এটা 6 দাঁতের না?
জি ভাই বলেন। জি, 6 দাঁত।
আচ্ছা দর্শক যারা ভালো মানের বিডার চাচ্ছেন এই ধরনের কালারফুল বিডার কিন্তু নিতে পারেন। আচ্ছা ভাই কেমন কি এটার দাম চাচ্ছেন?
এটা আমি দাম চাচ্ছি 1.5 লাখ টাকা।
1.5 লাখ চাচ্ছেন?
জি।
কিছুটা কনসিডার করে দিবেন না?
হ্যাঁ ইনশাল্লাহ কনসিডার তো করবো, আলোচনার সাপেক্ষে কিছুটা কনসিডার হবে।
আচ্ছা ঘুরলে ঘুরুক, সমস্যা নেই, ওই মানে ঘুরতে চাচ্ছে সমস্যা নেই। তাহলে 1.5 লাখ চাওয়া না ভাই?
জি।
এটা আলোচনার সুযোগ আছে।
জি জি।
দর্শক আমি দেখেন কাছ থেকে দেখা দিলাম, জিবলাটা অনেক সুন্দর, ঠিক আছে? ভালো লাগলে কথা বলতে পারেন। হ্যাঁ ভাই এটা কি পাঠা?
জি। হ্যাঁ, এটা পাঠার বাচ্চা।
কত হাইটের এটা পাঠাটা?
এটা আছে 36 হাইট।
36।
জি।
আচ্ছা এটা কি বেলচা মুখ নাকি?
না, বেলচা তো তাই বলে আর কি।
বেলচা বলে না?
হ্যাঁ।
আচ্ছা তাহলে দাঁতে কেমন ছাগলটা?
এটা 2 দাঁত।
2 দাঁত।
জি, 2 দাঁত।
আচ্ছা 2 দাঁত। আর হাইটটা কত বললেন?
36।
সব মিলায় দর্শক যারা খামার উপযোগী বিডার খুঁজতেছেন অল্প বয়সের, এই ধরনের বিডার কিন্তু নিতে পারেন। দেখেন মুখটা আর কাছ থেকে দেখা দিলাম, যদি ভালো লাগে নিয়েন। কেমন কি দাম চাচ্ছেন ভাই এটাতে?
এটার দাম চাচ্ছে 80,000 টাকা।
80,000 চাচ্ছেন, কিছুটা কমাই দিবেন না?
জি জি। হ্যাঁ, কিছুটা কমাবো সাপেক্ষে।
দর্শক প্রান্তিক খামারে যদি ভালো লাগে আপনারা দেখে নিয়েন। 80,000 টাকা চাওয়া, কিছুটা আলোচনার সুযোগ আছে, ঠিক আছে দর্শক। ভাই এটা কি অবস্থা, মেয়ে না পাঠা?
বলেন। এটা ছেলের বাচ্চা।
ছেলে।
জি, ছেলের বাচ্চা এটা।
এটা বয়স কেমন?
এটা বয়স 2.5 মাস।
2.5 মাস না?
জি জি।
দেখেন দর্শক মুখের পাঁচ দেখেন, কালার দেখেন, সব মিলায়। তাহলে এটা ছেলে বাচ্চা, 2.5 মাস বয়স।
জি। জি।
তাহলে এটা সেল করবেন তো না?
জি।
কেমন কি দাম চাচ্ছেন?
এটা দাম চাচ্ছে 30,000 টাকা।
30,000 চাচ্ছেন।
জি।
তাহলে এখানে কোনো স্যাক্রিফাইস আছে কি?
খুব কম থাকবে স্যাক্রিফাইস।
খুব কম থাকবে না?
জি।
আচ্ছা 30,000 চাইলো ভাই, তবে আলোচনার সুযোগ আছে দর্শক। খুব সুন্দর একটা কালারের বাচ্চা, পাঠার বাচ্চা। হ্যাঁ?
জি, পাঠার বাচ্চাটা 2.5 মাস।
বয়সটা কত বললে দিলেন জানো? আচ্ছা 2.5 মাস, ঠিক আছে। দর্শক যদি ভালো লাগে কথা বলেন। ভাই এটা মেয়ে বাচ্চা না?
জি ভাই। যেটা মেয়ে বাচ্চা।
আচ্ছা অনেকক্ষণ পর একটা মেয়ে বাচ্চা আসলো, দেখা বয়সটা কেমন?
হ্যাঁ, এ 4 মাস।
4 মাস।
জি।
মুখের পাঁচটা আমি কাছ থেকে দেখা দিচ্ছি, তাই না?
হাই কোয়ালিটি দেখেন। জি।
তাহলে 4 মাস বয়স, মোটামুটি হাইট কেমন হতে পারে এগুলা?
এটা বলতে পারবো না, মাপে ছোট বাচ্চা না।
27-28 না? ছোট বাচ্চা। আচ্ছা যাই হোক, আমি বারবার কয়েকবারই বললাম কথাটা, 4 মাস 5 মাস এগুলো হাইট ওভার মাপা হয় না।
জি।
তাহলে ভাই কেমন কি এটার দাম চাইতেছেন?
এটার দাম চাচ্ছি আমি 40,000 টাকা।
40?
জি।
কিছুটা স্যাক্রিফাইস করবেন না টুকু ভাই?
জি, কিছু কম করবো আর কি।
দর্শক আমি মুখটা দেখা দিলাম কাছ থেকে, যদি ভালো লাগে আপনারা কথা বলেন। 40,000 চাওয়া, আলোচনার সুযোগ আছে।
এটা কি বাচ্চা মিয়া?
না, ছেলে বাচ্চা।
ছেলে?
জি।
আপনার মানে মানে ছেলের খালি ছেলের কারখানা।
না, মেয়ে বাচ্চা দেবো লাস্টের দিকে আর কি।
আচ্ছা, এটার বয়স কেমন?
এটা বয়স 3 মাস।
3 মাস।
জি।
তাহলে 3 মাসের হাইট কেমন? 27-28 হবে না?
হ্যাঁ, তো এরকম হবে, কম হবে হতে পারে।
দেখ এটা অনেক ছুটাছুটি করতেছে তো দর্শক, এই জন্য একটু এভাবে আর দেখাই দিলাম, কি করব।
হ্যাঁ,
একটু টান দেন তো দেখি, লাভ দিব না তো আবার। আচ্ছা থাক থাক, সমস্যা নাই ভাই। তাহলে মোটামুটি কেমন কি দাম চাচ্ছেন এটাতে?
এটা তো বেশ কোয়ালিটি দেখছেন, হাই কোয়ালিটি।
হ্যাঁ একটু 40,000 চাচ্ছেন না?
এটা দাম চাচ্ছি আমি 40,000 টাকা। জি।
আচ্ছা, কিছুটা স্যাক্রিফাইস করতে দিবেন না সুযোগ?
দেখা যাক, কম বেশি তো আর একটু আলোচনা কিছু কিছু কনসিডার করতেই হবে।
কিছুটা কনসিডার করে দেবো দর্শক। যাই হোক, মানে খুব ছুটাছুটি, গলা দড়ি দেয় না তো, যার কারণে খুব ভয় পাচ্ছে। হ্যাঁ, যদি ভালো লাগে ভাই একটু টুকু একটু টান দিয়ে ধরেন তো আর একটু হালকা। ভাই এখানে 3টা বাচ্চা, খুব সুন্দর বাচ্চা ভাই।
জি বলেন। জি জি।
তাহলে এগুলা কি আপনার হলো বয়স কেমন এগুলা?
এই 1.5 মাস বয়স চলতেছে।
1.5 মাস।
জি জি।
আচ্ছা, এর মধ্যে পাঠা পাঠি কি অবস্থা?
এই পুরো চকলেট কালারটা আছে পাঠার বাচ্চা, আর এই দুটো হচ্ছে মেয়ে বাচ্চা।
ও চকলেটটা পাঠা আর ওই দুইটা পাঠি।
জি জি। জি, পাঠির বাচ্চা দুটো।
কিন্তু 1.5 মাস বয়সে তো আরো লালন পালন করতে হবে, নাহলে 3 3.5 ছাড়া তো বেচতে পারবেন না।
না না, এ কেবল 1.5 মাস বয়স, আর কত ওটুকু হবে।
আচ্ছা, কেউ যদি এভাবে নিয়ে আপনি দেখালো, কেউ আইসা দেখে নেয়,
আইসা দেখে নিয়ে গেলে সবচেয়ে ভালো হয়।
দেখে নিয়ে গেলে
সরজমিনে এসে দেখে গেলে সবচেয়ে ভালো হয়।
তাহলে আপনার দর্শক আমি আপনাদেরকে দেখাবো 3টা বাচ্চা 1.5 মাস বয়স, মানে ভাই দেখা দিল, কারো যদি পছন্দ হয় আপনারা আইসা দেখে নেবেন, ঠিক আছে? তাহলে কি তখন কি দাম দর নাকি?
হ্যাঁ, তখনই দাম দর বলে দেবো আর কি। সে সরজমিনে এসে দেখুক পরীক্ষা।
আচ্ছা ঠিক আছে, তাহলে একটা পাঠা দুইটা, এদের সাদা দিলে মেয়ে না?
মেয়ে বাচ্চা। জি জি। ওরা দুই বোন।
দেখ দর্শক আমি দেখা দিলাম, যাদের ভালো লাগে কথা বলে নিন। 1.5 মাস বয়স গেছে, তবে মোটামুটি 3 মাস 3.5 মাস হলে নিতে পারবেন। নেন ভাই, এইখানে আরেকটা পাঠা না?
যেটা ওটার পাঠার বাচ্চা, ওর বয়স, হ্যাঁ,
আজকে খালি পাঠাই দেখাইতেছি তো ভাই। আচ্ছা পাঠি হয়তো আসতে পারে। ভাই এইটা বয়সটা কেমন?
এটা বয়স 4 মাস পার হয়ে গেছে।
4 মাস পার হয়েছে না?
জি জি, 4 মাস পার যায়, 5 মাস রানিং আর কি,
তাহলে মোটামুটি 4 মাস পার হয়েছে, 5 মাস রানিং। কেমন হাইট আসতে পারে? 30, 28, 29 এরকম না?
এরকম আর কি হবে।
এরকমই কম বেশি দর্শক। 5 মাস 4 মাসে কোনো হাইট এভাবে মাপা হয় না, এভাবে দেখে নিতে হবে। তাহলে মোটামুটি কেমন কি দাম ভাই?
এটার দাম চাচ্ছি 40,000 টাকা।
কিছুটা কম রাখবেন না?
হ্যাঁ, কিছু তো কনসিডার করবো ইনশাল্লাহ।
দেখেন দর্শক, আমি একটু মুখটা একটু কাছ থেকে দেখা দিলাম দর্শক, যদি আপনাদের ভালো লাগে আপনারা কিন্তু কথা বলে নিতে পারেন, ঠিক আছে? ভাই একবারে এক গ্রেডের একটা পাঠা ভাই, এটা কত হাইট?
জি বলেন। জি। হাইট আছে 40।
40।
জি।
দর্শক মুখের পাঁচটা দেখেন। এটা কত দাঁতের?
এটা 6 দাঁতের।
এটা ভাইয়ের বাড়ির বিডার না ভাই?
জি, এটা আমার বাড়ির ব্রিডার।
তাহলে এটা দিয়েই তো মনে হয় সব বিট করাইতেছেন।
জি জি, ওইগুলো যেগুলো দেখাইছে মেয়ে বাচ্চা, ওই সব ওর দিয়ে ব্রিড করানো হয়েছে।
হ্যাঁ আচ্ছা, এটা খালি দেখায় দিলেন।
হ্যাঁ।
আচ্ছা দর্শক এ পর্যন্ত।